বৃহস্পতিবার রাতে কয়েক সেকেন্ডের ঝড়ে লন্ডভন্ড কুড়িটি পরিবার, আহত নয়। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুরের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গাড়াল গ্রামে। ঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত প্রায় কুড়িটি বাড়ি, উড়ে গিয়েছে বাড়ির চাল, ভেঙে চুরমার ঘরবাড়ি, একাধিক গাছ ভেঙে পড়েছে বাড়ির ওপর। গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। দেখুন বিস্তারিত।
ঘরে বসেছিলাম, একটা আওয়াজ হলো, বলি কী আওয়াজ হচ্ছে কী আওয়াজ হচ্ছে বলতে বলতে সব ঘর উড়ে রাস্তায় পড়ে গেছে। বাড়ি ছিল না আমার স্বামী, পাশে বাড়ির লোক এসে সব সরিয়ে টরিয়ে দিল, দিলে পার্টির লোকেরা এলো, এসে দেখে গেল।
হুম। ঘরে কি ক্ষতি হয়েছে আপনার?
ঘরে সব অ্যালবাস্টার পড়ে গিয়েছে, এপারে ওপারে পুরো চাল, দু চাল ছিল দুটো।
ভেঙে গেছে, ওদিকে পিছনে মাটির দেয়ালটা পড়ে গেছে।
মানে ঝড়টা কেমন? ঝড়টা ঝড়টা যখন হয় মানে কেমন গতি ছিল?
গতিটা তো আমরা ঘরে বসেছিলাম, দেখতে পাইনি, বসে থেকে দেখি ঘরের চাল নেই।
খুব অতিরিক্ত। হ্যাঁ হ্যাঁ। হুম।
তখন কী করবো, পাশে বাড়ির লোক ছুটে এসছে, বলে আমাদের বাড়ি চলো বলে ওদের বাড়ি নিয়ে চলে গেল। তারপরে এসে আমরা সব ঠিক করলাম, সরালাম।
নাম কি আপনার?
পূর্ণিমা সর্দার।
ওই আমার যখন ঝড় উঠেছে তখন আমরা ছিলাম বাচ্চা নিয়ে, আমরা বাইরে চলে গেছি।
একুশটা মতো বাড়ি ওদিকেও হয়েছে।
হুম।
আর ওই ঝড় খুব জোর হয়েছে, আমরা অন্য বাড়িতে গেছিলাম। তারপর হু হু করে সব টিন ফিন উড়ে গেছে, অ্যালবেস্টার ভেঙে চলে গেছে খালের ওপারে, এসে এইসব এই হয়েছে।
কতক্ষণ হয়েছে ঝড়টা?
ওই মিনিট তিনেক না কত এরমভাবে আমি জানি না, এরমভাবে হয়েছে।
আপনার কি ঘর বাড়ি কি একেবারে নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, একেবারে আর পুরো নষ্ট হয়ে গেছে।
টিন ও অ্যাসবেস্টসের চাল, তাই তো? হুম।
অ্যালবেস্টার সব কুচি হয়ে গেছে, টিন সব উড়ে নিয়ে চলে গেছে।
রাতে কি থাকার জায়গা নেই? মানে বাচ্চা নিয়ে করছে?
বাচ্চা নিয়ে এখন অন্য অন্য লোকের বাড়ি থাকতে হবে।
আপনার নাম কি?
আমার নাম সিদ্ধিশ্বর সর্দার।
অ্যাসবেস্টস।
ওপারে নিয়ে চলে গেছে সব পড়ে, খালের ওপারে সব আছে।
হুম। চার লাইন কপি লেখো।
ঠিক আছে এটা। হ্যাঁ,
পড়ে গেছি।
আরে তুমি দাঁড়াও।
তুমি এক জায়গায় দাঁড়াও, তোমার যেরকম ভাবে লাগে আমি করে নিচ্ছি।
কমিউনিটি টর্নেডো পঞ্চায়েতের পশ্চিম বড়াল।
আর সব ওপারে চলে গেছে সব।
না না, আমার নাম অজয়। সুমন্ত তখন ফোন করেছিল আমার থেকে নিয়ে। আসছি আসছি। এই যে দাদা, অ্যাডভেস্টার সব খালে চলে গেছে দেখুন।
ওই লাইটটা বন্ধ করো।